160 টাকায় trouser পাওয়া যাবে,
জি জি, 160 টাকায় trouser পাওয়া যাবে।
একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি জি, একদম মার্কেট চ্যালেঞ্জ। 12-13টা ডিজাইন আছে ভাই।
ওকে, ভালো কোয়ালিটি তো এগুলা।
জি জি, এগুলা খুবই ভালো কোয়ালিটি, সফট আছে, খুবই সফট, পরলে খুবই আরাম হবে।
ঠিক আছে, ওকে,
এটাও খুবই ভালো এসিক্সের, এটা প্রাইসও পড়বো ভাই সীমিত 160 টাকা পড়বো, ঠিক আছে ভাই, 160 টাকা।
160। ওকে,
3 স্টেপের ভাই এগুলা যদি নিতে চায় এগুলো একদম 250 টাকা করে, 250 টাকা।
250 টাকা।
জি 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 জি, অনেক চলে, রানিং আছে বর্তমানে।
এগুলো তো অনেক চলে না ভাই? মিনিমাম কয়টা নিতে হবে?
মিনিমাম ভাই আপনারা 6টা নিতে হবে।
প্যারাশুটের না?
জি জি, প্রাইস শর্ট প্যান্ট এগুলোর প্রাইস পড়বে লোক 120 টাকা।
ওকে, অনেক কালেকশন।
আরেকটা আছে ভাই এই যে এটা প্রাইস পড়বে লোক আপনার 220 টাকা।
220 টাকা।
এটারা আমরা বলি কুলটি কাপড়, 220 টাকা। এর ভিতরে রয়্যাল ব্লু একটা ডিজাইন হবে, আর একটা ডিজাইন হবে লোক অ্যাশ কালার। অ্যাশ কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই এমব্রয়ডারি করা থাকবে।
লোগো হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে না?
জি, কাপড়টাও খুবই সফট।
ঠিক আছে, কাপড়টাও কিন্তু সফট অনেক। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আলাউদ্দিন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে trouser নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু trouser এর অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাই।
আচ্ছা ভাই, আজকে হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে।
আজকে
তো আজকে trouser একটা ধামাকা প্রাইস হবে কিনা?
জি জি একটা ধামাকা প্রাইস আছে, একদম কম প্রাইসে 160 টাকায় ভাই আমি trouser দিব 160 টাকা।
আচ্ছা, wholesale নাকি খুচরা?
জি wholesale, wholesale যারা wholesale আছেন তাগলিকা, শুধু ভাইদের জন্য, wholesale ভাইদের জন্য, দোকানদার ভাইদের জন্য।
ঠিক আছে, 160 টাকায় trouser পাওয়া যাবে,
জি জি, 160 টাকায় trouser পাওয়া যাবে।
একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি জি, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ট্রেড সেন্টারের গুলিস্তানের তিনতলায়, গুলিস্তানের তিনতলায় trade centre market, Alauddin sports, 133 নম্বর দোকান।
ওকে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক trouser দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে ভাই আমরা এই পিপি শর্ট ট্রাউজারটাই দেখবো।
ওকে,
পিপি ট্রাউজারটা, এটা প্রাইস হলো ভাই 160 টাকা। এটার কথাই বলছি, এটার ভিতরে এই যে 12-13টা ডিজাইন আছে ভাই।
ওকে, ভালো কোয়ালিটি তো এগুলা।
জি জি, এগুলা খুবই ভালো কোয়ালিটি, সফট আছে, খুবই সফট, পরলে খুবই আরাম হবে।
ঠিক আছে, আমাদের একটা দেখান।
ডিজাইন আছে 12-13টা ডিজাইন আছে, নেভি ব্লু কালার আছে, কালো কালার আছে, অ্যাশ কালারও আছে ভাই।
ওকে, আমাদের দু একটা দেখান।
জি জি, আপনাদের দুই একটা দেখাতে হলে এই যে ধরেন বাংলাদেশটা, এই যে পায়ে চেইনও আছে 160 টাকা।
ওকে, পায়েও চেন দেওয়া আছে না?
জি জি, পায়ে চেইন দেওয়া আছে।
ওকে, কি কাপড় এটা ভাই?
এটা পিপি কাপড় ভাই, পিপি কাপড়।
পিপি কাপড় না?
জি জি
ওকে, লোগো সাবলিমেশন করা।
জি জি জি, সাবলিমেশন করা, এটা পুরো প্রিন্টের কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে ওকে, প্রিন্ট একদম গ্যারান্টি না?
সাবলিমেশন, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট কিছু হবে না।
ওকে, একদম গ্যারান্টি।
জি, একদম গ্যারান্টি আছে।
ঠিক আছে, তো এগুলো হচ্ছে 160 টাকা।
160 টাকা করে। জি, সাইজ হবে তিনটা সাইজ হবে, M L XL, এই তিনটা সাইজ হবে।
সাইজ কিরকম ভাই এগুলোর? ওকে, M L XL না?
এক্সেল, জি জি, মাত্র 160 টাকা, এম এল এক্সেল।
ঠিক আছে, মাত্র 160 টাকা।
ভাই আরো ডিজাইনার আছে, আপনি যদি দেখতে চান, এই যে আমি দেখাইতেছি, এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইসও 160 টাকা।
হুম, ওকে, 160 টাকা।
জি জি, 160 টাকা।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
খুবই এরকম এসিক্সের, জি জি, আরো অনেকগুলাই আছে, আপনারা তো দেখতেই আছেন।
হুম হুম, ঠিক আছে ভাই, মিনিমাম কয়টা নিতে হবে?
এগুলো প্রাইস পড়বে 160 টাকা। মিনিমাম ভাই আপনারা 6টা নিতে হবে, যতক্ষণ আমরা পাইকারি বেশি হাফ ডজন নিতে হবে, হাফ ডজনে 6টা হয়, মিনিমাম 6টা নিতে হবে, মিলিয়ে নিতে পারবে।
হুম, আচ্ছা, মানে মিলাই নিতে পারবে।
জি জি।
ওকে, মিনিমাম 6টা।
আর জাহিদ ভাইয়ের এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল পাঠাইতে পারবো, ঠিক আছে?
হুম, ওকে, অ্যাডভান্স করতে হবে কোনো?
জি জি, অ্যাডভান্স করে 500 টাকা দিলেই হবে, সর্বোচ্চ 500 টাকা দিলেই হবে, ওই 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
না, যত অ্যামাউন্ট হবে ওখান থেকে 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
ঠিক।
ওকে, তারপর?
এটা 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 হলো রেডিয়াম, এটাও খুবই ভালো।
আচ্ছা,
এটার ভিতরে একটা আছে পাইপিং আর একটা আছে স্টেপ নাইট।
হুম, এটা হচ্ছে রেডিয়াম না?
জি জি, এটা আছে, জি জি, লাইট জ্বলবে।
মানে লাইট জ্বলবে। ওকে,
এগুলাও 165 টাকা, 5 টাকা বেশি।
165।
জি, ওইটা থেকে 5 টাকা বেশি। যারা নিতে চান, জি জি,
হুম, স্টিচ হবে তো না? দেখান একটু স্টিচ কিরকম।
স্টিচ আছে, স্টিচ আছে, ভালো স্টিচ আছে।
হুম,
যে আমি যদি দেখাইতে চাই, এই যে স্টিচ পড়বে, এই যে দেখছেন ভালো স্টিচ আছে, কোনো প্রবলেম না।
ওকে, মানে কমফোর্টেবল হবে অনেক।
জি জি, সফটও আছে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে।
এটার একটা আছে পাইপিং, আরেকটা আছে আপনার হলো স্টেপ, একটা আছে পাইপিং, একটা হলো স্টেপ নাইকের, খুবই ভালো সফট আছে, দুই রকম হবে।
হুম, ওকে, দুই রকম হবে।
জি জি, কালো আছে, নেভি ব্লু আছে এটার ভিতরে।
হুম হুম হুম
তারপরে আছে হলো আপনার এই যে এটা এসিক্সের, এটাও খুবই ভালো, এসিক্সের নাইক লেখা, অ্যাশ কালার, অ্যাশ কালার, জি জি, অ্যাশ কালার।
হুম, ওকে, অ্যাশ কালারের ভিতরে। হুম,
এটা প্রাইসও পড়বো ভাই সীমিত 160 টাকা পড়বো, ঠিক আছে ভাই, 160 টাকা।
160। ওকে,
সাইজ আছে, তিনটা সাইজ আছে ভাই, পকেট আছে, জি জি, পকেট আছে, তিনটা সাইজ আছে।
হুম, পকেট আছে না? ঠিক আছে।
কাপড় খুবই সফট হবে, পাতলা কাপড়ের, খুবই সফট হবে পিপি।
হুম, ঠিক আছে, মানে এগুলো নিয়ে একটা ভালো বিজনেস করতে পারবে।
জি জি, 160 টাকা। জি জি, ভালো, এমনিতে খেলাধুলা করার জন্য খুবই ভালো, খুবই আরামদায়ক।
ঠিক আছে।
তারপরে আছে আপনার হলো মোবাইল পকেট।
হুম
মোবাইল পকেট যারা নিতে চান, এটার ভিতরে চারটা পকেট আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, চারটা পকেট আছে।
হুম,
এটার প্রাইস পড়বে 360 টাকা, এটার প্রাইস পড়বে 360 টাকা।
360 টাকা। ওকে,
আরেকটা পকেট আছে, পাঁচটা পকেট মোট, পিছনেও পকেট আছে, ঠিক আছে ভাই।
পিছনে। আচ্ছা, মানে এটা পকেট trouser না?
এটাও খুবই ভালো একটা কাপড়, জি জি, পকেট trouser, এটা 360 টাকা প্রাইস, জি জি, wholesale wholesale.
ওকে, কত এটা? 360 টাকা wholesale. ঠিক আছে।
আরেকটা আছে ভাই, এই যে এটা প্রাইস পড়বে হলো আপনার 220 টাকা।
হুম, 220 টাকা।
এটারা আমরা বলি কুলটি কাপড়, 220 টাকা। এর ভিতরে নেভি একটা রয়্যাল ব্লু একটা ডিজাইন হবে, আর একটা ডিজাইন হবে হলো অ্যাশ কালার।
হুম
অ্যাশ কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সেমই, আরেকটা রয়্যাল ব্লু লোগো হবে, আর এটা এমব্রয়ডারি করা থাকবে।
হুম, ঠিক আছে, লোগো হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে না?
জি জি, কাপড়টাও খুবই সফট।
ঠিক আছে, কাপড়টাও কিন্তু সফট অনেক।
জি, 220 টাকা এটার প্রাইস, ঠিক আছে ভাই।
ওকে, 220 টাকা, মানে এটা হচ্ছে ওইটার চেয়ে একটু ভালো কোয়ালিটির।
জি জি জি।
হুম
আর 3 স্টেপের ভাই এগুলা যদি নিতে চায় এগুলো একদম 250 টাকা করে, 250 টাকা।
হুম 250 টাকা।
জি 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 জি, অনেক চলে, রানিং আছে বর্তমানে, টপে চলে আর কি, খুবই ভালো ট্রেনিং আছে।
এগুলো তো অনেক চলে না? হুম হুম ওকে, অনেকগুলা কালার হবে দেখতে পাচ্ছেন।
জি জি,
এটা কত? এটা
এটার প্রাইস পড়বে 250 টাকা এগুলার।
হ্যাঁ।
আবার এগুলার পায়ে চিনও আছে ভাই, আপনারা যদি চান এই যে পায়ে চিন, আমাদের সাথে যোগাযোগ করলে পায়ে চিন গুলো পাইবেন, সেম আর কি, প্রাইসও সেম পড়বে, সবকিছুই সেম, কালারিংও অনেকগুলা কালার পড়বে।
হুম হুম ঠিক আছে, প্রাইস সেম পড়বে। ঠিক আছে, 250 টাকা।
250 টাকা। জি জি, হোলসেল যারা।
ঠিক আছে।
আর একটা আছে ভাই নাইকের প্রাশুট কাপড়ের, এটাও নাইকের, এটার প্রাইস পড়বে লগা 4টা কালার আছে, এটার প্রাইস পড়বে 250 টাকা।
হুম 250 টাকা।
জি জি, এটার ভিতরে 4টা ডিজাইন আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, 4টা কালার 4টা ডিজাইন আর কি।
ওকে। হুম প্রাইস
প্রাইস পড়বে হলো 250 টাকা করে সেম, প্রাশুরের যা আছে সবগুলাই 250 টাকা পড়বে।
250 টাকা। ঠিক আছে।
জি জি। আর আরেকটা আছে হলো এই যে এটা,
হুম
এটা প্রাইস পড়বে হলো 350 টাকা।
350।
জি জি, এটা হলো কাপড় হলো অ্যাঙ্গেল কাপড়ের, নেভি ব্লু একটা আছে, কালো একটা আছে, এটা হলো নেভি ব্লু, এটা হলো কালো। ঠিক আছে, কাপড়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই ভালো একটা কাপড়।
ঠিক আছে, দুটা কালার। হুম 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 সেলাই কোয়ালিটিও ভালো।
ঠিক আছে, সেলাই কোয়ালিটিও খুবই ভালো, আপনারা তো দেখতেই আছেন। ঠিক আছে ভাই, তারপরে যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, প্রবলেম হলে চেঞ্জ।
আচ্ছা, প্রবলেম হলে চেঞ্জ। ভাই আবার আরেকটা বিষয় হলো আমাদের সামনে কিন্তু শর্ট প্যান্ট আছে কিছু, আমরা দেখে আসি। আসেন, আমাদের সামনে 3 কোয়ার্টার আছে, এগুলোর প্রাইস পড়বে লোক 125 টাকা, 125 টাকা 3 কোয়ার্টার।
ওকে
এগুলোর কালার আছে, ঠিক আছে, কালারফুল 4টা কালার আছে টুইস্টিং এর, ঠিক আছে, 125 টাকা পড়বে।
ওকে, 125।
জি জি। আর এগুলা হলো শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট হলো 100 টাকাই পড়বে বরাবর।
হুম 100 টাকা।
4টা কালার আছে, এই যে একটা, দুইটা, তিনটা, এরকম 4টা কালার আছে আর কি।
ওকে। হুম হুম এটা তো মিনিমাম 6 পিস নিতে হবে।
আবার এলাকা মিনিমাম 6 পিস, আমাদের এখানে সবগুলা পাইকারি, সব 6 পিস করে নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে, আমরা তো 12 পিস।
হুম
আচ্ছা, আর আরেকটা আছে এলাকা বাচ্চা trouser, এই যে বিভিন্ন বিভিন্ন আপনার কালার আছে টুইস্টিং এর সেম কাপড় বাচ্চাদের, যে 130 টাকা করে পড়বে এগুলা।
ওকে, এটা বাচ্চাদের না? 130 টাকা।
জি জি, আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদেরকে পাবেন, সমস্যা নেই।
কোয়ালিটি ভালো তো?
কোয়ালিটি খুব ভালো সম্পূর্ণ, আপনি তো দেখতেই আছেন ভাই, কোয়ালিটি খুবই ভালো জাহিদ ভাই।
হুম হুম ঠিক আছে।
এরপর ভাই আমাদের আবার লোক trouser আছে, টুইস্টিং এর trouser আছে।
হুম হুম
জি জি, এগুলোর প্রাইস পড়বে 160 টাকা সীমিত ভাই, 160 টাকা, 4টা কালার আছে।
ওকে, এগুলো একটু মোটা কোয়ালিটির ভিতরে না?
জি জি, এগুলা হালকা মোটা আছে, সফট আছে, খুবই সফট আছে, স্টিচও করবে, সমস্যা নাই।
হুম ঠিক আছে, মানে গরম লাগবে বেশি ভাই?
ঠিক আছে, গরম গরম লাগবে না, না ভাই, গরমে আরাম হবে, খুবই খুবই আরাম হবে, গরম লাগবে না।
ওকে, কত বললেন এটা?
ঠিক আছে, এটা প্রাইস পড়বে 160 টাকা পাইকারি সেল ভাই।
160 টাকা।
জি জি, পাইকারি সেল।
হুম হুম
এটা হলো প্রাশুরের শর্ট প্যান্ট।
প্যারাশুটের না?
জি জি, প্রাশুরের শর্ট প্যান্ট, এগুলার প্রাইস পড়বে হলো 120 টাকা ভাই।
ওকে, অনেক কালেকশন। 120 টাকা।
জি জি, আমাদের নিজস্ব কারখানা আছে, যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেয় আমরা বলে দেবো, সমস্যা নাই।
হুম হুম
যদি বানায়ও নিতে চায় বানায়ও নিতে পারবো, সমস্যা নাই।
ওকে।
এগুলো আছে T90, T90 দেখেন ভাই, কালার আছে, অনেকগুলা কালার আছে।
হুম
T90 গুলো 120 টাকা পড়বো প্রাইস।
ওকে, প্যারাশুট কাপড় না?
ঠিক আছে, প্রাশুট কাপড় সবগুলা।
হুম
আবার এগুলা প্রিন্টিং আছে, বিভিন্ন রকমের প্রিন্টিং আছে।
ওকে।
আপনারা যদি দেখেন এই যে মাছ আছে, লাভ আছে, আর অনেকগুলা প্রিন্টিং আছে, এগুলো 120 টাকা পড়বো প্রাশুটের সেম।
হুম 120 টাকা।
জি জি।
ওকে।
আর এগুলা আছে, এগুলার প্রাইস পড়বে লগা 110 টাকা।
হুম হুম।
এগুলো লগা বাফুফেরও আছে, আপনি এই দেখেন যদি ভাই বাফুফের, ঠিক আছে, বাফুফেরও আছে, জি, বসুন্ধরা কিংসেরও আছে, ঠিক আছে, নাম্বার করা থাকবে।
ওকে। হুম। ওকে, এগুলো পাওয়া যাবে। হুম হুম।
এগুলো 110 টাকা করে হবে। এগুলো বিভিন্ন কালার হবে, লাল হবে, কালো হবে, সাদা হবে, রয়্যাল ব্লু হবে, আর অনেকগুলা কালার হবে।
110 টাকা। ভাই ভাই অন্য সব থেকে কমায় বলছেন না?
অন্য সব থেকে কমায় বলছি ভাই, আপনারা লাগলে যাচাই করে নিবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ। 110 টাকা নাকি?
110 টাকা, জি জি। এরপরে আমি দেখাবো এলাকা এই ক্লাব পেন। ক্লাব পেন এলাকা শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
আচ্ছা,
কালার আছে অনেকগুলা কালার, এই যে আপনারা দেখতেছেন অনেকগুলা কালার।
এটা কি হাফ প্যান্ট নাকি ফুল?
জি জি, এটা হলো ক্লাব পেন, ক্লাবের pen, short pen, short pen.
Short pant, okay,
জি জি, এটার প্রাইস পড়বে লাগা শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি জি, এটা হলো আপনার লগা কাপড়ের লগা মেশ কাপড়ের, ঠিক আছে ভাই, পুরো গার্মেন্টস কাপড়, কোনো সমস্যা হবে না কাপড়ের, ঠিক আছে।
হুম
আমরা যদি একটা দেখাই, যে আপনারা দেখাইলে বুঝতে পারবেন, একটা খুলে দেখাইতেছি ভাই।
হুম হুম। কোয়ালিটি।
একটার ভিতরে 6 পিস থাকে, ঠিক আছে, 6 পিসের নিচে আমার কাছ থেকে কেউ নিতে পারবেন না, ঠিক আছে ভাই, 6 পিসই নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা।
এই যে ক্লাব প্যান্ট গুলো যদি দেখেন জাহিদ ভাই, এই যে আপনাদের, ঠিক আছে, জি জি, এমব্রয়ডারি করা, কোনো সমস্যা নাই, খুবই ভালো।
হুম। ওকে, এমব্রয়ডারি করা না? আচ্ছা, কি কাপড়ের এটা?
বিভিন্ন ক্লাবের আছে, রিয়েল এর আছে, বার্সার আছে, আরো কালার আছে।
হুম হুম। কি কাপড় এটা ভাই?
এটা কাপড় এলাকা মেশ কাপড়ের হবে, জি জি, মেশ কাপড়ের, খুবই সফট, আরাম আরাম হবে, খুবই আরাম হবে, মাত্র 60 টাকা করে।
ম্যাশ কাপড়ের, সফট। ওকে, এগুলো কিন্তু মাত্র 60 টাকায় পেয়ে যাবেন।
আরেকটা আছে ভাই, এই যে আপনাদের ছোট ছোট, ঠিক আছে, এটা প্রাইস পড়বে হলো 50 টাকা, ছোটটা 50 টাকা, বড়টা 60 টাকা, ঠিক আছে।
হুম, 50 টাকা। ঠিক আছে, মানে এরকম একটা বান্ডেল নিতে হবে না?
বান্ডিল নিতে হবে, ঠিক আছে, 6 পিস থাকে, ঠিক আছে।
6 পিস থাকে। ওকে, তাহলে 60 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, 60 টাকা পড়বে, জি জি
ওকে, তো এই কালেকশন ভাই আজকের।
জি জি, এই কালেকশন আমাদের কাছে।
ঠিক আছে, তো আজকে আমরা যে trouser বা যাবতীয় যত আইটেম দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
জি
এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি
ভাই কুরিয়ারে নিলে তো 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আমি আপনাদের বলে দিব, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের বলে দিব। আর বাংলাদেশের 64টা জেলায় আমি মাল পাঠাইতে পারবো, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে ভাই।
হুম হুম হুম। আর বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর হলো শেষবারের মতন আমি বলে দিচ্ছি, আমার লোকেশনটা হলো ঢাকা ট্রেড সেন্টারের গুলিস্তান ট্রেড সেন্টারের 3 তলায় 133 নম্বর দোকান, আলাউদ্দিন স্পোর্টস।
ওকে। হুম হুম। ওকে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তাদের অ্যাড্রেস, আপনারা দেখে চলে আসতে পারবেন।
জি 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 ভাই, আজকের কালেকশন এগুলাই ভাই, যারা নিতে চান অতিরিক্ত আর কি তাড়াতাড়ি নক দিবেন আমারে, ঠিক আছে।
ঠিক আছে, তো
অফার প্রাইস ভাই 160 টাকা করে, ঠিক আছে। এই পাতলা পিপি trouser আপনারা তো
ঠিক আছে, এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলাউদ্দিন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।